Hello students, welcome to my channel. আজ তোমাদের কাছে যে প্রশ্ন উত্তরটি এনেছি সেটি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের থার্ড সেমিস্টার দর্শনের মাইনরের প্রশ্ন উত্তর। এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি অন্য কোনো প্রশ্ন এবং তার উত্তর চাই তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও। দেখো, আজকের প্রশ্ন হলো, রামানুজের মতে জীব ও ব্রহ্মের সম্বন্ধ আলোচনা করো। উত্তর দেখো, বিশিষ্টাদ্বৈতবাদী রামানুজের মতে ব্রহ্ম বা ঈশ্বরই সর্বোচ্চ তত্ত্ব, কিন্তু একমাত্র তত্ত্ব নয়। ঈশ্বরের দুটি অংশ, চিৎ এবং অচিত। চিৎ ও অচিত ঈশ্বরের মতোই সত্য, কিন্তু চিৎ ও অচিত ঈশ্বরের উপর নির্ভরশীল। শরীর যেমন আত্মার উপর নির্ভর করে, তেমনি জড় ও আত্মা ঈশ্বরের উপর নির্ভর করে থাকে। এই বিশেষ নির্ভরতা সম্বন্ধকে রামানুজ অপৃথক সিদ্ধি বলেছেন। পরবর্তী প্যারা, জীব ও ব্রহ্মের সম্বন্ধ প্রকাশ করতে গিয়ে রামানুজ অংশ অংশী, দেহ দেহী, অবয়ব অবয়বী, কার্যকারণ, বিশেষ বিশেষ্য প্রভৃতি সম্পর্কের কথা বলেছেন। রামানুজের দর্শনে ব্রহ্ম হলেন সগুণ এবং তিনি ঈশ্বর। রামানুজ ব্রহ্মের স্বজাতীয় ও বিজাতীয় ভেদ স্বীকার না করলেও ব্রহ্মের স্বগত ভেদ স্বীকার করে চিৎ ও অচিতকে ব্রহ্মেরই অংশরূপে বর্ণনা করেছেন। অর্থাৎ ব্রহ্ম হলেন অংশী এবং জীব ও জড়জগৎ ব্রহ্মের অংশ বলে এদের মধ্যে যে সম্বন্ধ তা হল বিশেষ্য বিশেষণ সম্বন্ধ। এই বিশেষ্য বিশেষণ সম্বন্ধ আসলে অপৃথক সিদ্ধির সম্বন্ধ। অংশ অর্থাৎ বিশেষণ কখনোই অংশী অর্থাৎ বিশেষ্য থেকে পৃথকভাবে থাকতে পারে না। বস্তুত অংশ ও অংশী সম্পূর্ণভাবে অভিন্ন নয়, আবার সম্পূর্ণভাবে ভিন্নও নয়। তাদের মধ্যে যে অভেদ তা হল বিশিষ্ট। বিশিষ্ট অভেদ, আত্যন্তিক অভেদ নয়। এই কারণেই রামানুজের মতবাদকে বিশিষ্টাদ্বৈতবাদ বলা হয়। পরবর্তী প্যারা, রামানুজ জীব ও ব্রহ্মের মধ্যে সমানাধিকরণ্য স্বীকার করে বলেছেন যে ব্রহ্ম ও জীব ভিন্ন ও অভিন্ন উভয়ই। জীব ও জগৎ ব্রহ্মেরই দুটি অংশ হওয়ায় উপাদানস্বরূপ জীব ও ব্রহ্ম অভিন্ন। আবার কার্যকারণ সম্বন্ধেও জীব ও ব্রহ্ম অভিন্ন, কেননা রামানুজের মতে জগৎ ব্রহ্মের পরিণাম হওয়ায় ব্রহ্মই জীব ও জগতের উপাদান ও নিমিত্ত কারণ। প্রলয়কালে জগৎ যখন ধ্বংস হয় তখন জীব ও জড় ব্রহ্মের মধ্যে অব্যক্ত অবস্থায় থাকে। তখনই ঈশ্বর কারণরূপে বিদ্যমান থাকেন এবং সূক্ষ্ম অচিত ও বিদেহ আত্মাগুলি ঈশ্বরের শরীররূপে থাকে। ব্রহ্মের এই অবস্থাকে বলা হয় কারণ ব্রহ্ম। অপরপক্ষে সৃষ্টির পরে যখন ব্রহ্মের চিত ও অচিত অংশ যথাক্রমে জীবজগৎ ও জড়জগতে ব্যক্ত হয় তখন ব্রহ্মকে বলা হয় কার্য ব্রহ্ম। অন্যদিক থেকে জীব ও ব্রহ্ম ভিন্ন, কারণ জীব সীমিত বা অনুপরিমাণ ও সৃষ্টি শক্তিহীন, কিন্তু ব্রহ্ম বিভু পরিমাণ ও স্রষ্টা। পরবর্তী প্যারা, জীব ও ব্রহ্মের মধ্যে ভেদ ও অভেদ সম্বন্ধের বিশিষ্টতা উপস্থাপন করে রামানুজ উপনিষদীয় মহাকাব্য মহাবাক্য তত্ত্বমসি এর অর্থ নির্ণয় করেছেন। তার মতে তত্ত্বমসি বাক্যের দ্বারা জীব যে ব্রহ্ম থেকে ভিন্ন হয়েও অভিন্ন, একথাই বোঝানো হয়। তাঁর মতে তৎ ও তম পদদ্বয়ের বিশেষ্য বিশেষণ ভাবজনিত সামানাধিকরণ্যের দ্বারাই তত্ত্বমসি বাক্যের তাৎপর্য প্রতিপাদিত হতে পারে। তত্ত্বমসি বাক্যটির অর্থ হল তিনি তুমি, অর্থাৎ জীবাত্মা ঈশ্বর। জীব ঈশ্বর থেকে ধর্মত পৃথক হলেও স্বরূপত এক ও অভিন্ন। রামানুজ বলেন যে তৎ এবং তম এর মধ্যে ঐক্য থাকলেও উভয়ের বিশিষ্টতা আছে। তত্ত্বমসি বাক্যটিতে তম শব্দটি জীবকে নির্দেশ করে এবং ঈশ্বরকেও নির্দেশ করে, কারণ ঈশ্বর জীবের অন্তর্যামী। জীব ও তার শরীর ঈশ্বরের প্রকার। তৎ শব্দটিও জীব সমন্বিত জগতের কারণরূপে ঈশ্বরকে নির্দেশ করে। তম অন্তর্যামী রূপে ঈশ্বরকে এবং তৎশব্দটি জগতের কারণরূপে ঈশ্বরকে বোধিত করছে। সুতরাং তত্ত্বমসি বাক্যটির প্রকৃত তাৎপর্য হল, যদিও জীব এবং জগৎ দুটি স্বতন্ত্র ও সত্য, তবুও তারা যে পরম সত্তার অন্তর্ভুক্ত তা এক ও অদ্বৈত। বস্তুত জীব ও জগৎ ঈশ্বরের শরীররূপে নিত্য। প্রকৃতপক্ষে রামানুজের মতে ব্রহ্মভেদের দ্বারা বিশেষিত রূপেই সৎ। ভেদ নিরপেক্ষ অভেদ বা অভেদ নিরপেক্ষ ভেদ সম্ভব নয়। এজন্যই এই মতবাদ বিশিষ্টাদ্বৈতবাদ নামে পরিচিত।